বন্ধুলে এটাতে লেজার লাইট খারাপ হয়ে গেছে, তাই লেজার লাইট লাগাবো। কীভাবে লাগাচ্ছি দেখো। কারেন্ট দিয়ে দিলাম, এই কারেন্ট দিয়ে দিলাম। এই লেজার লাইট হচ্ছে আতপ কাঁচে যে লেজ, সূর্যের তাপে যে জিনিসটা বের হয় সেই রকম, হাত দিলেই ছ্যাঁকা লেগে যাবে। তাই সাবধানে কাজ করতে হচ্ছে। ফিট হয়নি ঠিকঠাকভাবে, অ্যাডজাস্ট করতে হচ্ছে। চুলের মতন সরু সরু পিন। এই চালু হয়ে গেছে, দেখছেন? সেই টেম্পার আছে, একটু হাত দিলে ছাঁকা নিয়ে যাবে। ফিট হয়ে গেছে। এবার টেস্ট করে দেখা যাক। শর্ট মেরে দিল, এই ফিট হয়ে গেছে। লাইনটা বন্ধ করে নি। ভিডিও করতে গিয়ে শর্ট খেতে হলো।
ফিট হয়ে গেল। আর টেস্টিং করব ঠিকঠাকভাবে মিলল কিনা। এই হয়ে গেছে। এটা হচ্ছে মোটর, এটা মোটর, এটা একটা লেজার লাইট, এটা একটা লেজার লাইট, এটা হচ্ছে হেড মেন লেজার লাইট, আর এটা হচ্ছে এটা নীল, এটা নীল লেজার লাইট, এটা লাল লেজার লাইট, এটা হচ্ছে বোর্ড। আর এখানে আছে কন্ট্রোল মেশিন, এখানেই লেজার লাইটটাকে খেলাচ্ছে। আতপ কাঁচ আছে ঘোড়া। এই হচ্ছে ঢাকনা। Okay, tata, bye bye.